আসসালামু আলাইকুম, সবাইকে bytes vibe ওয়েবসাইটে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের blogger ওয়েবসাইটকে গুগল সার্চ কনসোলে অ্যাড করবেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে রোবট টিএক্সটি ফাইল আপডেট করা লাগে। তো রোবট টিএক্সটি ফাইল যদি আপডেট হয়ে যায় তাহলে আমাদের পরবর্তীতে যেটা করা লাগবে সেটা হচ্ছে আমাদের গুগল সার্চ কনসোলে আমাদের ওয়েবসাইটকে অ্যাড করা লাগবে। তো গুগল সার্চ কনসোলে যদি আমরা ওয়েবসাইটকে অ্যাড করতে চাই, এর উপরে আমি একটা অলরেডি একটা পোস্ট তৈরি করে রেখেছি, তো আপনারা এই পোস্টটা উপরে দেখতে পারবেন, এই যে এই পোস্টটা বা এই ভিডিওর মাধ্যমে আমি আশা করি বুঝতে পারবেন। তো এর জন্য কি করা লাগবে, আমাদের এই যে এখান থেকে গুগল সার্চ কনসোলে ক্লিক করবেন বা গুগলে গিয়ে গুগল সার্চ কনসোল লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আমাদের এখানে চলে আসবে, আচ্ছা এরকম ইন্টারফেস আসবে। তো আমার এখানে অলরেডি একটা সাইট অ্যাড করা আছে, তো এর জন্য এরকম আসতেছে। তো আপনাদের কাছে আসবে হচ্ছে এরকম এরকম একটা অপশন আসবে। তো এর আগে প্রথম সাইন ইন করে নেবেন বা লগ ইন যাই চায় তা করে নেবেন। তো করার পর এরকম দুইটা অপশন আসবে। অপশন আসলে এ প্রথম একটা আসবে, যদি blogger সাইট ইউজ করেন তাহলে blogger সাইটের জন্য আপনারা দ্বিতীয়টা চুজ করবেন। এরপর কি করবেন, আপনাদের যে blogger ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে ইউআরএল, এটা কপি করবেন। বা আপনারা যদি কাস্টম ডোমেনও অ্যাড করেন তো এই সেমই প্রসেস, আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন। কপি করার পর ইউআরএল প্রিফিক্স যেটা আছে এটার মধ্যে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করলে আমার এই যে এটা অটো ভেরিফাই হয়ে গেছে, কারণ এটা গুগল অ্যাকাউন্টের সাথে এটা অটো ভেরিফাই হয়ে যায়। তো আপনার যদি গুগল অ্যাকাউন্টের সাথে অটো ভেরিফাই না হয় তাহলে আপনারা কি করবেন, এখান থেকে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর ওনার ভেরিফিকেশন নামে যে প্রথম অপশনটা আছে এটাতে আসবেন। এটাতে আসার পর আপনাদের এখানে অপশন চাবে, এরকম দেখবেন, যদি ভেরিফাই না হয় তাহলে আপনাকে এরকম অপশন চাবে। তো এখানে যে এইচটিএমএল ট্যাগ নামে যে অপশনটা লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে এরকম একটা ফাইল দিবে, মেটা ট্যাগ দিবে, একটা মেটা ট্যাগ। তো এই মেটা ট্যাগটা আপনাকে কপি করা লাগবে। তো আমি কপি করে নিছি। কপি করে নেওয়ার পর আপনার ব্লগারে চলে আসা লাগবে এবং blogger থিম সেকশনে আসা লাগবে। থিম সেকশন থেকে আমি এডিট এইচটিএমএল আসবো এবং এডিট এইচটিএমএল আসার পর এখানে আপনারা সার্চ দিবেন হেড লিখে। তো এটা হচ্ছে আপনার একদম প্রথমেই থাকে, সার্চ দেওয়ারও প্রয়োজন নেই, যে প্রথমেই দশ বিশ লাইনের ভিতরেই থাকে। তো এই হেডের নিচে আপনার ঠিক হেডের নিচে এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এটা সেভ করে দিবেন।
একটা জিনিস বলে রাখা ভালো, অনেক সময় দেখা যায় যে মেটা ট্যাগের এই স্ল্যাশ বাটনটা থাকে না, এই বাটনটা, এই আইকনটা আর কি থাকে না। তো এটা যদি না থাকে তাহলে সেভ হবে না, সেই ক্ষেত্রে আপনারা এটা বসায় এরপর এটা সেভ করে দিবেন, ঠিক আছে। তো সেভ করার পর এই ওনার ভেরিফিকেশনে আমি চলে আসব, আসার পর এখানে ভেরিফাই ক্লিক করব। তো এই যে ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে এইচটিএমএল ট্যাগ দিয়ে, তো এইটুকু করলেই হবে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের গুগল সার্চ কনসোলে প্রথম ভেরিফাই করবেন। তো এখন ভেরিফাই তো করা শেষ, এখন আপনাদের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আমার ইন্ডেক্স করা লাগবে, গুগলকে জানানো লাগবে যে আমার এই পোস্টটা আছে আর কি। তো আপনাদের ওয়েবসাইটে চলে আসবেন এবং ওয়েবসাইটে আসার পর যে কোনো একটা পোস্টের লিঙ্ক কপি করে নেবেন। তো এই যে ওয়েব পোস্টের আমি এই লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে দেখবেন ইউআরএল ইন্সপেকশন নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে রিকোয়েস্ট ইন্ডেক্সিং একটা অপশন আছে, আর একটা হচ্ছে টেস্ট লাইভ ইউআরএল। তো আপনি যদি টেস্ট লাইভ ইউআরএলে ক্লিক করেন তাহলে আপনার এই লিঙ্কের মধ্যে কোনো সমস্যা আছে কিনা তা এটা আপনাকে গুগল দেখাবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই পোস্টটা গুগল র্যাঙ্ক মানে ইন্ডেক্স করতে পারবে না। তো এর জন্য আগে টেস্ট লাইভ ইউআরএল দিয়ে দেখতে পারবেন যে কোনো সমস্যা আছে কিনা। তো আমার এটা দেখতেই পারতেছেন এক মিনিটের মতো সময় লাগে। তো এই যে হয়ে গেছে। তো এই যে আমার দেখাইছে যে সব ঠিক আছে, মানে আমার কোনো সমস্যা নেই পোস্টের মধ্যে। তো এইটুকু হয়ে গেলে আপনি কি করবেন, রিকোয়েস্ট ইন্ডেক্সিংয়ে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ইন্ডেক্সিংয়ে ক্লিক করার পর এই যে আমার ইন্ডেক্সিং রিকোয়েস্ট সাকসেস আসছে। তো সাকসেস আসার পর এটা সময় নিবে, প্রায় একদিনও সময় নিতে পারে এটা ইন্ডেক্স করতে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের পোস্টগুলো ইন্ডেক্স করবেন। আর এরপরে হচ্ছে সাইট ম্যাপ একটা অপশন, এই সাইট ম্যাপ অ্যাড করা লাগবে। তো আমাদের সাইট ম্যাপে আসার পর এখানে আপনারা লিখবেন হচ্ছে site map dot site map dot X M L, এটা লিখে সাবমিট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা। তো এই যে দেখুন আমার সাইট ম্যাপ সাকসেস আসছে এবং আমার ব্লগারে যে সাতচল্লিশটা পোস্ট আছে এই পোস্টগুলোও শো করতেছে। তো এটা হচ্ছে আপনার একটা। এরপর হচ্ছে এটা হচ্ছে পোস্টের জন্য। এখন আমরা যদি পেজগুলা সাবমিট করতে চাই তাহলে লিখবেন সাইট ম্যাপ, এরপর হচ্ছে pages dot dot X M L, এটা লিখে আবার সাবমিট করে দিবেন। তো এগুলা কিন্তু আমি সম্ভবত লিখে দিছি এই পোস্টের মধ্যে, কীভাবে সাবমিট করা লাগে আমি সম্ভবত লিখে দিছি এগুলা। এই পোস্টটা পড়লেই আপনারা বুঝবেন।
তো এই যে এটা হয়ে গেছে। তো এই দুইটা দিলেই হয়, আর লাগে না। তো এখানে আপনারা এখানে পেজ ইন্ডেক্স থেকে কোন কোন পেজ ভালো রেজাল্ট করতেছে এগুলো সব দেখতে পারবেন। এই রিমুভাল থেকে গিয়ে যদি কোনো আপনি লিঙ্ক বা কোনো পোস্ট আপনার গুগল থেকে রিমুভ করতে চান, তো এখান থেকে নিউ রিকোয়েস্টে গিয়ে আপনার লিঙ্ক দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এটা এই পারফরমেন্স আছে, এখানে পারফরমেন্স থেকে আপনার কোন পোস্ট ভালো কাজ করতেছে, কোন পোস্ট র্যাঙ্ক করতেছে এগুলো দেখতে পারবেন। তো আমি যেহেতু মাত্র এটা ইন্ডেক্স করছি, তো এটা এখনও কিছুই শো করতেছে না, এটা এক দুই দিনের মধ্যে শো করবে। তো এই ছিল আজকের মতো, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা আমার যথেষ্ট হেল্প করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।